অনিমেষের এই গোটা কাহিনীটা বয়ান করতে মুখে লেগেছে 10 ঘন্টা।
কাণ্ডারি যখন মিরদা, সুতরাং কাজ করতে আমার একটা আগ্রহটাই এত বেশি ছিল, যার ফলে সহজ তো বটেই।
কিন্তু আমার সাথে আমার দিদার, মানে আমার ঠাকুমার একটা জার্নি আছে।
মাধবীলতা ভালো আছে।
কালবেলার এমন কোনো দৃশ্য নেই যেখানে অনিমেষ নেই। মানে হিরো, আক্ষরিক অর্থে গল্পের হিরো, যার কাঁধে ভর করে গোটা গল্পটা যাচ্ছে।